বর্তমানে প্রচণ্ড তাপদাহ চলছে, এটাকে হিট ওয়েভ বলে। এই হিট ওয়েভ যদি চলতে থাকে এই সময়ে সাধারণত দুটো শারীরিক সমস্যা হতে পারে, একটি হলো হিট এক্সজশন আর একটি হলো হিট স্ট্রোক। এই হিট এক্সজশন, হিট স্ট্রোক কি, আপনারা কিভাবে বুঝবেন এবং এটা যদি কারো হয়ে যায় তাহলে কি চিকিৎসা নেবেন অথবা এটা যাতে না হয় কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, এটা নিয়ে আমরা আলোচনা করব। হিট ওয়েভ বা এই যে তাপদাহ, এটা আমাদের শরীরের ভিতরে কতগুলো পরিবর্তন তৈরি করে। অর্থাৎ আপনি যখন অনেক গরমের মধ্যে পড়ে যাবেন, প্রচণ্ড গরম লাগবে, আপনার শরীরের ভিতরে তখন কিছু আপনার রক্তের ভিতরে কিছু পরিবর্তন আসে, শরীরের ভিতরে ইন্টারনাল এনভায়রনমেন্টে কিছু পরিবর্তন আসে, যার কারণে আপনার বডির টেম্পারেচার বেড়ে যায় এবং মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, অনেক বেশি দুর্বল লাগা এবং হাত পা চাবানো, কামড়ানো, ক্রাম্পিং এরকম হতে পারে। ইভেন পেটেও ব্যথা হতে পারে, পেট কামড়ানো হতে পারে এবং প্রচুর ঝিমঝিম লাগতে পারে। এরকম যদি কারো মনে হয়, বমি বমি লাগতে পারে, এরকম যদি কারো মনে হয় তাহলে মনে করবেন যে হ্যাঁ, অত্যধিক গরমে বোধহয় তার হিট এক্সজশন হচ্ছে। এবং এই হিট এক্সজশন হলে আপনাকে যা করতে হবে সেটা হলো আপনার যে এনভায়রনমেন্টে যেখানে আপনি আছেন সেই জায়গাটা পরিবর্তন করে একটু ঠান্ডা জায়গায় আপনাকে চলে যেতে হবে। আপনি যদি বাইরে থাকেন রোদের ভিতরে, আপনাকে ঠান্ডা জায়গায় চলে আসতে হবে, ছায়ায় অথবা ঘরের ভিতরে চলে আসতে হবে। আর বাসার ভিতরেই যদি থাকেন তাহলে আপনার বাসাটাকে কিভাবে ঠান্ডা করা যায় সেই ব্যবস্থা করতে হবে। তারপরে হলো আপনি যেটা করতে পারেন, একটু ঠান্ডা পানি খাবেন। হ্যাঁ, ঠান্ডা পানি খেলে আপনার শরীরের ভিতরের তাপমাত্রা কমে যাবে। আপনি ঠান্ডা পানিতে কোনো টাওয়েল ভিজিয়ে সেই টাওয়েলটাকে বগলের নিচে আপনি রাখতে পারেন অথবা ঘাড়ের উপরে, গলার দিকে বা ঘাড়ের উপরে দিয়ে রাখবেন। এতে করে আপনার বডির টেম্পারেচার, শরীরের টেম্পারেচার কমে আসবে। তারপরও যদি কারো এর চেয়েও বেশি সমস্যা হয়, যেটাকে আমরা বলি হিট স্ট্রোক, এটা একটি মেডিকেল এমার্জেন্সি এবং এটা অনেক বেশি গরমের ভিতরে, তাপের ভিতরে পড়ে গেলে হতে পারে। এবং তখন দেখা যাবে যে আগের যে সিমটমসগুলো আমি বললাম সেগুলো, যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, সারা শরীরে ব্যথা, কামড়ানো, খুব বেশি দুর্বল লাগা, বমি বমি লাগা, পেটে কামড়ানো, পেটে ব্যথা, এই যে সমস্যাগুলো, এগুলো অনেক বেশি ঝিমিয়ে পড়া, এই সমস্যাগুলোর সাথে তখন দেখা যাবে যে হঠাৎ করে খিঁচুনি শুরু হয়ে যেতে পারে এবং কেমন কোঅর্ডিনেশন নষ্ট হয়ে যাবে, যেমন হাঁটাচলা ঠিকমতো করতে পারবেন না অথবা তার কনসাস লেভেলটা ডিপ্রেসড হয়ে যাবে, তিনি স্বাভাবিক থাকবেন না, একটু অস্বাভাবিক আচরণ করতে পারে এবং খিঁচুনি হতে পারে এবং কেউ কেউ অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। এরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু সাথে সাথে হাসপাতালে নিতে হবে এবং হাসপাতালে নেওয়ার আগে প্রাথমিক চিকিৎসা হিসেবে যেটা করতে হবে, ঠান্ডা পানি দিয়ে তার সারা গা মুছে দিতে হবে। যদি তিনি পানি খাওয়ার মতো অবস্থায় থাকেন যে পানি গিলতে পারবেন, তাহলে ঠান্ডা পানি তাকে খেতে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ এবং ঠান্ডা পানি দিয়ে পুরো গা মুছে দিতে হবে এবং ঠান্ডা পানিতে টাওয়েল ভিজিয়ে সেই টাওয়েল সারা গায়ে জড়িয়ে রাখতে হবে।
আর এই যে হিট স্ট্রোক এবং হিট এক্সজশন যাতে না হয়, এই জন্য আপনি আসলে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা আপনি আগে থেকেই নিতে পারেন। এখন যেহেতু প্রচণ্ড তাপদাহ চলছে, হিট ওয়েভ চলছে, এই সময়ে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা যদি আপনি নেন তাহলে আপনার হিট এক্সজশনও হবে না, হিট স্ট্রোকও হবে না। সেই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো হলো এই যে সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই সময়ে রোদের ভিতরে বাইরে যাবেন না, বাসায় বা অফিসে বসে বসে কাজ করবেন। বাইরে যাওয়ার প্রয়োজন থাকলে এর আগে বা পরে করবেন, সকাল এগারোটার আগে অথবা বিকেল তিনটার পরে সেই কাজগুলো রাখবেন। পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং ঠান্ডা পানি খেতে পারেন। ঠান্ডা পানি খেলে বডির তাপমাত্রা কমে যাবে। বাইরে গেলে অপেক্ষাকৃত ছায়ায় থাকার চেষ্টা করবেন, বেশি রোদের ভিতরে বেশিক্ষণ থাকবেন না। অনেক বেশি অ্যাক্টিভ থাকা যাবে না, অনেক বেশি কাজকর্ম এই সময়ে রাখা যাবে না। এই হিট ওয়েভ যখন চলবে তখন বেশি অ্যাক্টিভ থাকলেও আপনার কিন্তু হিট এক্সজশন হতে পারে। তারপরে আপনাকে যেটা করতে হবে, এক্সারসাইজ করা যাবে না, ব্যায়াম এই সময়ে করা যাবে না। যদি কারো ডায়াবেটিস বা অন্য কোনো হার্টের রোগের কারণে ব্যায়াম করতে হয়, যাদের বাসায় এসি আছে সেই এসি রুমে বসে আপনি ব্যায়াম করতে পারেন, কিন্তু বাইরে বসে আপনি এই সময়ে অনেক বেশি হেভি এক্সারসাইজ করবেন না, এটা থেকে বিরত থাকতে হবে। যারা খুব অল্প বয়সী বাচ্চা তাদের কিন্তু এই সম হিট এক্সজশন, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি, এবং যারা অনেক বেশি বয়স্ক, অনেক বেশি বয়স্ক যেমন সত্তর পঁচাত্তরের বেশি বয়স, তাদের কিন্তু হিট এক্সজশন, হিট স্ট্রোক হওয়ার ঝুঁকি বেশি। আর যাদের দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে যেমন ডায়াবেটিস, প্রেশার এবং ডায়াবেটিস এবং হার্টের সমস্যা আছে বা অন্য কোনো নিউরোলজিক্যাল ডিজিজ, পার্কিনসন ডিজিজ বা মেন্টাল ডিসঅর্ডার আছে, দীর্ঘমেয়াদী রোগ, তাদের কিন্তু এই হিট এক্সজশন বা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং যাদের বয়স অনেক বেশি তারা এই সময়ে খুব নিরাপদে থাকুন। সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বাইরে যাবেন না, ব্যায়াম করা থেকে বিরত থাকবেন, বেশি ব্যায়াম করবেন না, অনেক বেশি কাজবাজ এ সময়ে রাখবেন না। এই সময়ে আপনি প্রচুর পরিমাণে পানি পান করবেন এবং সম্ভব হলে ঠান্ডা পানি পান করবেন। এই ব্যবস্থাগুলো, প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো আপনি নিলে আপনি কিন্তু হিট এক্সজশন বা হিট স্ট্রোকের হাত থেকে নিজেকে সুস্থ রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।